আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ইফতারি বানাচ্ছি, তো আজকে একটু অন্যরকম একটা শরবত বানাচ্ছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো তরমুজের একটা শরবত বানাবো। তো ইফতারিতে তরমুজটা তো মোটামুটি সবাই পছন্দ করে, তো তরমুজে যদি এরকম একটা শরবত হয় তাহলে কিন্তু মানে ইফতারিটা আরও ভালো লাগবে খেতে। বাংলাদেশে তো অলরেডি অনেক গরম পড়ে গেছে, আমাদের এখানে এরকম গরম নেই। আর আমরা ইফতারিতে শরবতটা অনেক পছন্দ করি, ভালো লাগে। তো তরমুজটা বিচিটা ছাড়িয়ে যে টুকরো টুকরো করে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি লিকুইড মিল্ক। মিল্কটা ফ্রিজে ছিল, একটু ফ্রিজে রাখার চেষ্টা করবেন, তাহলে শরবতটা খেতে মজা লাগবে। দিয়ে দিব হলো গুঁড়ো দুধ। এই যে গুঁড়ো দুধটা দিচ্ছি, গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়ো দুধটা দিলে না টেস্টটা অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি রুহআফজা। আমি জানি না কার কার রুহআফজা পছন্দ, আমাদের তো খুবই পছন্দ, আমরা সবাই খুব পছন্দ করে খাই রুহআফজা। তো সব কিছু দিয়ে দেওয়া হয়েছে, রুয়াবজাটা সুন্দর নিচে চলে আসছে। তো এখন এই যে ব্লেন্ডারের ঢাকনাটা আটকে সুন্দর করে ব্লেন্ড করে নিব, তাহলে হয়ে যাবে আমাদের এই মজাদার শরবত। এটাকে আপনারা তরমুজের শাহী শরবত বলতে পারেন, আমার কাছে নাম নেই তাই নাম দিতে পারলাম। এই তো ইফতার রেডি করে ফেলছি। এখানে এগুলা তোষান চিকেন পপকর্ন তোষানের জন্য ফ্রাই করা হয়েছে। আর এটা পাউরুটির একটা নাস্তা, এটা রাশেদা ভাবি পাঠাইছে, এটাও খেতে মজা, তোষানও খাবে, সবাই খাবে। পেঁয়াজু, বেগুনি, শসা, ছোলা, খেজুর। আম্মুকে এরকম একটা বাটি দিছিলাম আমি এবার যাওয়ার সময়, তো বাটিটা নাকি যাওয়ার পরে আম্মু হলো ইয়েতে তুলে রাখছিল, কি জানি বলে শোকেসে। তো পাখির মা নাকি বলতেছিল, চাচি আপনি আবার শোকেসে তুলে রাখছেন, নিশি আপনাকে এটা ওইটা দেয়, আপনি খালি শোকেসে তুলে রাখেন। তো আম্মু নাকি বলতেছিল, আরে পাগল, এই বাটি তো এখন না, রোজার সময় এটাতে খেজুর দিব তখন ব্যবহার করব। সেই রোজা আর আমার আম্মার ভাগ্যে হলো না, আম্মুর আর ব্যবহারও করা হলো না। তো এই গ্লাসগুলো অনেক আগে কিনছিলাম, 4টার সেট, উপরে কাঠের একটা লিড আছে, তো ইউজ করা হয়নি আসলে আর। এখন হলো সেই যে ডেজার্টটা বানিয়েছিলাম, সেই ডেজার্ট না সরি শরবতটা, সেই শরবতটা সার্ভ করব। তোষান তো খেতে পারবে না কারণ দুধ আছে, ওর দুধে অ্যালার্জি। তো আমি এখানে ছোট ছোট করে দেওয়ার জন্য, নিচে দেওয়ার জন্য ইয়ে করছিলাম, বিচি ফেলে দিয়ে তরমুজ কেটে নিছিলাম। আর এই যে দিচ্ছি এখন।
Ooh. Oh, watermelon smoothie. Watermelon smoothie.
ওয়াটারমেলন স্মুদি? কি জানি কি মেলন স্মুদি,
ওয়াটারমেলন স্মুদি হবে।
তাই? এই যে বানাই নিছি, আশা করি খেতেও ভালো লাগবে ইনশাল্লাহ। তো এটার ভিতরে আর অল্প একটু আছে, এটার মধ্যে যেটা আছে সেগুলো হলো ইয়ে কি বলে,
আম্মু অ্যাপলস আছে, অ্যাপলস গুলো আছে।
হ্যাঁ অ্যাপেলস, অ্যাপেলস তো আজকে কাটি নাই।
এটা bubbles, bubbles.
এটা আছে নাও, জুজুবা অ্যাপেল নাও, জুজুবা অ্যাপেল নাও, খাবা?
This is a green apple, Tabib. Small green apple.
জুজুবাই তো বলে মনে হয় বড়ইকে, Baby green apples.
Baby green apples.
এই শশা খাচ্ছ কেন? এই ছেলেটা এত শশা খেতে পারে। উপর থেকে একটু রুহআফজা দিয়ে দে। হ্যাঁ, এত শশা খাইতে হয় না বাবা। তোষান মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছেলেটা রোজা রাখতেছে আলহামদুলিল্লাহ।
এই তো আমরা ইফতার নিয়ে বসেছি, আজান দিবে কিছুক্ষণ ইফতার নিয়ে বসে থাকলেও তো দোয়া করা যায়। এ সময় দোয়া আল্লাহ বেশি বেশি কবুল করেন, তো দোয়া করার চেষ্টা করে সবাই এ সময় আল্লাহর কাছে যা চাওয়ার এই রমজান মাসের উসিলায় চেয়ে নেওয়াটাই উত্তম, কারণ সামনের রমজান আমরা পাবো কি পাবো না তার আসলে কোনো গ্যারান্টি নাই। তো তোষান তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর অশেষ অশেষ মেহেরবানিতে বাচ্চাটা আলহামদুলিল্লাহ রোজা করতেছেন। এটা আসলে অনেক বড় একটা পাওয়া আমার কাছে, কারণ এই বয়সে আমরা এতগুলো রোজা করতে পারি নাই। কারণ তখন আসলে কেন পারতাম না জানি না, করেছি অল্প স্বল্প টুকটাক করতাম, কিন্তু এইভাবে করে একটানা পারি নাই, যেটা এখন মনে পড়ে। তো ছোটবেলাটা ছিল অন্যরকম, আসলে কি বলবো, ইফতারি নিয়ে এত মজার সময় যেত আমাদের। ভাইয়া আর আমি যখন একসাথে ইফতারি করতাম, কে বেশি পেল কে কম পেল, এই জিনিসগুলো খুব খেয়াল করে দেখতাম। বিশেষ করে আমি এগুলা বেশি দেখতাম, ভাইয়া এগুলো খুব একটা কেয়ার করতো না।
ইফতার শেষ করে কতক্ষণ রেস্ট করলাম, রেস্ট করার পরে ভাবলাম আপনাদের সাথে কথা বলি। আমি একটা জিনিস দেখেছি, আপনারা আমার কথা শুনতে অনেক পছন্দ করেন, বেশিরভাগ আপুরাই আমার কথা শুনতে পছন্দ করেন, আর আমারও কথা বলতে ভালো লাগে। আর এখন তো আসলে সংসারের কাজ, রমজানের দিনে ওইভাবে করে তেমন কোনো কাজ থাকে না। ইফতার বানাতেও খুব বেশি সময় লাগে না, আমি তো সব কিছু রেডি করে রাখি আগে থেকে। জাস্ট ইফতারের টাইমে ঘন্টাখানেক আগে রান্নাঘরে গিয়ে রান্না মানে ইফতার বানিয়ে ফেলি আলহামদুলিল্লাহ। আসলে সাংসারিক কাজকর্ম করার জন্য না মনটা ভালো থাকা অনেক দরকার। আমাকে সবাই বলে বাহিরে বের হও, এদিকে যাও ওদিকে যাও, সবার সাথে দেখা করো, কথা বলো। রোজা রমজানের দিনে অত বাহিরে বের হতেও ভালো লাগে না। আর সবচাইতে বড় কথা, আমার কোথাও যেতেই এখন তেমন একটা ভালো লাগে না। খালি একটাই ইচ্ছা করে, সেটা হলো আম্মুর সাথে খুব কথা বলতে ইচ্ছা করে। তো সেইটা তো আসলে আর সম্ভব না, এজন্যই মনে হয় এই ইচ্ছাটা সবচাইতে বেশি করে। যেমন আব্বু চলে যাওয়ার পরে খুব ইচ্ছা করতো আব্বুকে দেখতে, কারণ আব্বু চলে যাওয়ার পরে যেটা বেশি ফিল করতাম, মানে আব্বু আম্মু দুজনই যখন ছিল আলহামদুলিল্লাহ আমাদের জীবনে, আমি এখান থেকে যখন ভিডিও কল দিতাম, আম্মু যখন আমার সাথে কথা বলতো, আব্বু জানি কোথা থেকে এসে পিছনে দাঁড়াতো, দাঁড়ায় বলতো যে কদম আলী ডাক্তারকে দেখাও। তোষানকে ডাকতো কদম আলী ডাক্তার, কারণ তোষান ওই সময় একটা ওই যে বাচ্চাদের খেলনা ডক্টর কিট সেট আছে না, ওইটা কিনেছিল, ওকে কিনে দিছিলাম, তো ওইটা দিয়েও খেলতো। এরপর থেকে আব্বু নাম দিছিল কদম আলী ডাক্তার। মানে আমাদের এলাকায় নাকি অনেক আগে কদম আলী একজন হাতুড়ে ডাক্তার ছিল, তো আব্বু ওকে ওই নামে ডাকতো আর কি। তো ওই নামগুলা এখন আসলেই স্মৃতি। যেমন তোষান একটু সহজ সরল টাইপের বাচ্চা, মানে ও কিছুতেই কান্না করে ফেলে, আম্মু ওকে ডাকতো মেরু। মানে মেরু আমাদের দিকে নাকি একটা এরকম লোক ছিল যে মানে খুব সহজ সরল, কিছু হলে কান্না করে ফেলে, এরকম আর কি, মেরু ডাকতো। তো এই ডাকগুলা আর আসলে আসবে না, এই ডাকগুলা আর কখনোই শুনতে পাবো না, কোনো দিনও আর সম্ভব না, বেঁচে থাকা পর্যন্ত আর সম্ভব না। আর আম্মুর স্মৃতি তো আসলে কিভাবে ভুলবো বলেন। লাস্টের সময়টা এত বেশি আম্মুর সাথে কাটাইছি, যেমন দীর্ঘ 3টা মাস আমার কলেজ লাইফ শেষ হয়ে যাওয়ার পরে এত দীর্ঘ টাইম আমি আমার আম্মুর সাথে একসাথে ছিলাম। তো 3টা মাস আমার সাথে ওতপ্রোতভাবে আমার মা জড়ায় ছিল। ওই যে মানে কি বলবো, এই সোফাতে বসলে মনে হয় আম্মু এখানে বসে থাকতো, ডাইনিং টেবিলে খেতে বসলে মনে হয় আম্মু এখানে বসে খেত, আমাদের রুমে বিছানায় শুয়ে থাকলে মনে হয় আম্মু আমার পাশে শুয়ে থাকতো। অনেক সময় দেখা যেত বিকালবেলা যখন আমি আমার রুমে বিছানায় শুয়ে থাকতাম, আমি আম্মুকে ডাক দিতাম, বলতাম আসো আম্মু আমার কাছে শোও। আম্মুর সাথে অনেক গল্প করতাম, অনেক অনেক গল্প। আমার চ্যানেল থেকে আম্মুর বেশিরভাগ ভিডিওই আমি সব হাইড করে দিছি। আরও টুকটাক হয়তো বা আছে, ওগুলো আমি হাইড করে দিব। রিলস টিলস তো আমি যখন আমার মানে একটু সেন্স এসেছে, আমি যখন ইউটিউবে ঢুকেছি তখন আমি বেশিরভাগ রিলস তখনই হাইড করে দিছি। আর রিসেন্ট আমি আম্মুর ভিডিওগুলো দেখে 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 হাইড করে দিচ্ছি। লাইটটা একটু ইয়ে হলো, দাঁড়ান আমি আসতেছি। ওই রুমের লাইটটা হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তো অন্য রুমে এসে বসছি। এখানে তোষান অলরেডি ঘুমাই গেছে। তো মামি আচ্ছা ঘুমাও। তো যেটা বলতে চাচ্ছিলাম, এই আর কি অবস্থা। আচ্ছা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, আমি প্রথম 2-3 দিন হলো কমেন্ট চেক করেছিলাম, এরপর আসলে যে ব্যস্ততার মধ্যে না আর কমেন্ট ওইভাবে চেক করা হয় না, তারপরে টুকটাক যা চেক করেছি। এবং আপনারা মেসেজ দিয়েও এখন আমার কাছে অনেকে জানতে চান যে আপু আপনি কি বাংলাদেশে গিয়েছিলেন? না, আসলে আমার বাংলাদেশে যাওয়া হয়নি। কেন যাওয়া হয়নি সেটারও অবশ্যই কারণ আছে। অনেকে হয়তো বা বলবেন যে আপু আপনি কেন আসলেন না, আপনার তো আসা উচিত ছিল, আপনার আম্মাকে শেষবার দেখার জন্য আসা উচিত ছিল। তো আপনারা জানেন যে আমার আম্মা হলো 12:30টার সময়, রাত 12:30টার সময় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 17 তারিখ, 16 তারিখ দিবাগত রাত, 17 তারিখ হয়ে গিয়েছিল। তো আমি যখন খবর পাই তখন আমার এখানে বাজে হলো 2:40 বা 2:50 এরকম হবে রাত। বাংলাদেশে 12:40 হলে আমাদের এখানে রাত 2:40। তো আম্মু চলে যাওয়ার 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি নিউজটা পেয়ে যাই। তো ওই সময় আসলে এমন অবস্থা ছিল, আপনাদের ভাই আমাকে সামলাবে না কি করবে। তারপরে ওই সময়ই তো যারা পুরা রাফি ভাইরা, শাহেদ ভাইরা, রাশেদা ভাবিরা ওই সময়ই চলে আসে। তো যারা পুরো আগে আসে, আসার পরে রাফি ভাই আপনাদের ভাইয়া মিলে টিকিট দেখতেছিল। তো টিকিট যখন দেখতেছিল তখন একে তো আমার মনে হচ্ছিল আমি আর বাংলাদেশেই যেতে পারবো না। আমি বলতেছিলাম আমি যাব না বাংলাদেশে, আমার বাংলাদেশে আর কেউ নাই, আমার বাংলাদেশে আমি আর কার কাছে বাংলাদেশে যাব। তারপরে যখন আমি একটু মানে আপনাদের ভাইয়া যখন বলতেছে আমি টিকিট দেখি তুমি যাবা কিনা দেখো, তো টিকিট দেখে দেখলো যে সকালের ফ্লাইটে কোনো টিকিট নাই। মানে সকালের ফ্লাইট বলতে 9:15টায় একটা ফ্লাইট ছিল, ওই ফ্লাইটে কোনো টিকিট নাই, কারণ ওই সময় টিকিট পাবেও না, ফ্লাইটের 4-5 ঘন্টা আগে তো আর টিকিট পাওয়া সম্ভব না। তো টিকিট নাই, আছে যেটা সেটা হলো একদম সন্ধ্যা বিকাল দিকে, আমাদের এখানে তখন 4টার সময় ফ্লাইটের টিকিট আছে। তো আমি যদি এখান থেকে 4টার সময় যাই, আমাকে বাংলাদেশে গিয়ে আমি পৌঁছাইতে পৌঁছাইতে এয়ারপোর্ট থেকে বের হতে হতে দেখা যাবে 8টা 8:30 বেজে যাবে রাত। আম্মু আগের দিন রাত্রে চলে গেছেন, 8টা 8:30 বেজে যাবে। তারপরে ওইখান থেকে ওই সময় কোনো কানেক্টিং ফ্লাইট আমাদের ওইখানে নাই, মানে আমাদের ওইখানে তো কোনো এয়ারপোর্ট নাই, রাজশাহীতে কোনো কানেক্টিং ফ্লাইট নাই। আমি ওই সময় যদি গাড়িতে উঠি, প্রাইভেট কারে উঠি বা গাড়িতে উঠি, পৌঁছাইতে পৌঁছাইতে আমার ফজর হয়ে যাবে বাসায়, আমাদের বাড়িতে পৌঁছাইতে পৌঁছাইতে। তার মানে পুরো 24 ঘন্টা থেকে শুরু করে প্রায় 30 ঘন্টা পর্যন্ত আম্মুকে হয় ফ্রিজারের গাড়িতে রাখতে হবে, না হয় বরফ দিয়ে রাখতে হবে, যেটা আমি কোনোভাবেই চাই নাই।
কারণ হলো আমি যখন চিন্তা করছি ওই সময় আমি চিন্তা করছি আল্লাহ বলেছেন মারা যাওয়ার সাথে সাথে তোমরা মুর্দাকে দাফন করো, তাকে তোমরা অযথা রেখে দিও না, কারো জন্য রেখে দিবা না। এই জিনিসটা আমার মাথায় আসছে। আর ওই সময় আসলে আমার যেমন অবস্থা ছিল, আমাকে নিয়ে এয়ারপোর্ট হয়ে আমাদের বাড়িতে যাওয়াটা আপনাদের ভাইয়ার জন্য অনেক বেশি একটা ক্রিটিক্যাল আর টাফ একটা সিচুয়েশন হয়ে যেত। কারণ আমার তখন বিছান থেকে ওঠার মতো সিচুয়েশন ছিল না যে আমি এয়ারপোর্ট পর্যন্ত যাব, ওইখানে বসে থেকে ইমিগ্রেশন কমপ্লিট করে প্লেনে উঠে আমি দেশে যাব, ওইটা আমার ছিল না। আর সবচাইতে বড় কথা, আমি চাই নাই আমার আম্মাকে বরফ দিয়ে রাখা হোক, আমি চাই নাই আমার আম্মাকে বরফের গাড়ির মধ্যে রাখা হোক। আমি চেয়েছি আমার আম্মার এত সুন্দর মৃত্যু হয়েছে আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা মাস, এত সুন্দর একটা দিন, সোমবারের দিন, আর এত পবিত্রভাবে সুন্দর নামাজ কালাম শেষ করে কোরআন পড়ে কালেমা পড়ে আমার আম্মার মৃত্যু হয়েছে। এত সুন্দর সবকিছু শোনার পরে আমি চাই নাই যে আমার আম্মাকে আমার আম্মার দাফনে কোনো বিলম্ব করা হোক। আমি চেয়েছি, আল্লাহকে আমি তখনই বলেছি, আল্লাহ, আমি কিন্তু বিলাপ করে কান্না করি নাই। হ্যাঁ, আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, আমার শুধু চোখ দিয়ে পানি পড়তেছিল আর আমি শরীরে কোনো শক্তি পাচ্ছিলাম না, কিন্তু ওই যে বিলাপ করে কান্নাকাটি করা সেই জিনিসটা আমি করি নাই। ইভেন আমার ভাইয়ার সাথেও আমি যতক্ষণ কথা বলেছি, ওর দিক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছিল, আমার দিক দিয়ে চোখ দিয়ে পানি পড়তেছিল। আমরা দুই ভাই বোনের একজনও বিলাপ করে কান্নাকাটি করি নাই। অনেকে আছে কান্নাকাটি করে, বিলাপ করে, কান্নাকাটি করতে গিয়ে বুক চাপড়ায়, কপাল চাপড়ায়, কাপড় চোপড় ছিঁড়ে ফেলে, জিনিসপত্র ভেঙে ফেলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে কোনো কিছুই এরকম হয়নি। যখন শুনেছিলাম তখন একটা চিল্লান দিয়েছি, কিন্তু আমার চোখ দিয়ে তখন কোনো পানি বের হচ্ছিল না। আমি শুধু একটা কথাই বলতেছিলাম, আমার মা দুনিয়াতে নাই, আমার মা দুনিয়াতে নাই। আমি শুধু এটাই বলতেছিলাম। আপনাদের ভাইয়া আমার এই চিল্লানি শুনে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠে গেছে, আমার দুই বাচ্চা ঘুম থেকে উঠে গেছে। তো এই হলো কথা আমার। এজন্য আমার আম্মার শেষ বিদায়ে আমার যাওয়া হয়নি। আর শেষ বিদায়ে গিয়ে আমি কি করতে পারতাম, আমার আম্মা তো আর উঠে আমার সাথে কথা বলতো না। আমি এখান থেকে ভিডিও কলে আমার আম্মাকে অনেক দেখেছি। আমার আম্মা এমন গভীর ঘুমে ছিল, আমার ডাক তার কান পর্যন্ত পৌঁছেছে, সে উত্তর দিতে পারেনি। আমরা জানি যে মুর্দা সব কিছু বুঝতে পারে। তখন যখন কবরে শুয়াই দিয়ে তার আত্মীয় স্বজনরা চলে আসে, তাদের পায়ের আওয়াজ মুর্দারা পায়, কিন্তু তারা কোনো রেসপন্স করতে পারে না, কারণ তাদের ভিতরে রুহটা থাকে না। তো এই হলো আমার ওই দিনকের যাওয়ার ইয়েটা আমার ক্যান্সেল হলো, আমি গেলাম না, কারণ ওই সময় আমার আম্মাকে গিয়ে আমি ওইভাবে আমার আম্মাকে রাখতে চাই নাই। যেটা সবাই আমাকে পরে বলেছে যে তুমি খুব ভালো ডিসিশন নিয়েছো, সবাই বলেছে যে এটা খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছো। অনেকে আছে এরকম ফ্রিজারে রেখে দেয় 2 দিন 3 দিন, এটা ঠিক না, উচিত না, মোটেও উচিত না। আর তারপরে আমার থার্ড দিনের দিন আমার যাওয়ার কথা, মানে যেদিনকে আমি টিকিট করব ওই দিনকে রাত্রে তাবিবের হাত ভেঙে যায়। চেয়েছিলাম তোষান তাবিব থাকবে, আমি আর আপনাদের ভাইয়া যাব, তো ওই সময়ও ক্যান্সেল হলো।
এরপরে আমার এই রোজায় যাওয়ার কথা ছিল বাংলাদেশে, এই রোজার মধ্যে যাওয়ার কথা ছিল। পরে যখন আমরা টিকিট করতে যাই, এর আগের দুইবার তো আমরা টিকিট করতে যাইনি, কারণ এরকম সিচুয়েশন, একে তো হাত ভেঙে গেল, টিকিট করতে যাবে আপনাদের ভাইয়া, ওকে খাওয়ায় দাওয়ায় সবকিছু শেষ করে টিকিট দেখবে, টিকিট করবে বা পরের দিন সকালে টিকিট করবে। আমরা তারপরের দিন বা তার একদিন পরে যাব দেশে। তার মধ্যে তো এরকম হাত ভেঙে গেল, আর টিকিট আর কি ছেলেকে এভাবে রেখে তো ওই সময় যাওয়া সম্ভব না, এভাবে নিয়ে যাওয়া সম্ভব না। আর এই যে যখন টিকিট করতে গেল আমি যাব, আমার একার যাওয়ার কথা ছিল এই রমজানে আমি যাব, তখন দেখা গেল যে আমার টিকিট করা যাচ্ছে না। তার মানে এর আগেও যদি আমি যাইতে চাইতাম তাহলে আমার টিকিট করা যেত না। কারণ হলো আমার পাসপোর্ট যেটা, আমার পুরাতন যে পাসপোর্টটা আছে, যেটাতে আমার এখন ভিসার সিল লাগানো, সেটার মেয়াদ আমার 6 মাস নাই। আর আমার নতুন পাসপোর্টে ভিসাটা এখনো ট্রান্সফার হয় নাই, সেটা ট্রান্সফার হবে সম্ভবত এপ্রিলের লাস্টে বা মের ফার্স্টের দিকে। তো আমার যেহেতু পুরাতন পাসপোর্ট যেটাতে ভিসা লাগানো, যেটা দিয়ে আমি টিকিট করবো, সেটাতে 6 মাসের মেয়াদ নাই, তাই আমি টিকিট করতে পারি নাই। আর নতুনটাতে আমার এখনো ভিসা লাগে নাই, ভিসা লাগলে দেন আমি টিকিট করতে পারবো, তারপরে ইনশাল্লাহ আমি দেশে যাব। তো এই হলো অবস্থা। আমি আমার আম্মাকে শেষবারের মতো দেখতে পারি নাই সরাসরি ওখানে দাঁড়ায়। ওখানে দাঁড়ায় যদি আমি সরাসরি দেখতাম তাহলে হয়তোবা আমিও বিলাপ করে কান্নাকাটি করতাম। আলহামদুলিল্লাহ সেটা আমি করি নাই, আল্লাহর কাছে শুকরিয়া। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ আমার বাবা মা দুজনকে জান্নাতবাসী করুক, সহ সকল কবরবাসীকে রমজান মাসের উছিলায় তাদের সমস্ত গুনাহ মাফ করে তাদেরকে জান্নাতের সুসংবাদ দিক, তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দিক। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।